আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালোই তো আছি।
কি করতেছেন?
এই যে গিরিলের মধ্যে রং মারি কালকে
মাশাআল্লাহ, আপনার গ্রিল তো অনেক সুন্দর হয়েছে। দেখি গ্রিলের রঙ তো কালার মজা লাগছে, ভালো লাগছে ভাই। আপনার যদি একটু বলতেন যে গ্রিলগুলো কোথায় থেকে বানাইলেন বা কত দাম নিল?
আমি বানাইছিলাম, এই যে আঙ্গুর মুড়ে টাউনের চারলি বানাইছিলাম, বাড়ি বলগে একটা চারলি আছে এনে বানাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে 1 কেজির দাম যাহারে লোহার 1 কেজির দাম বানানি সানানি অল টুটে লগরে 90 টাকা কেজি, 90 টাকা একটা যাহারে 10 কেজি করে হয়েছে ওজন।
একটা 10 কেজি ওজন আর এক কেজি গ্রিলের 90 টাকা দাম, টোটাল বানানি খরচ, তাই না?
হ্যাঁ, 90 টাকা দাম বানানি অল টোটাল সব করে মোটামুটি আড়া করে গিরিলের মধ্যে আমার 1000 টাকা করে খরচ গেছে রং সং ছাড়া।
নোয়া রং সং ছাড়া 1000 টাকা খরচ, তাই না?
হ্যাঁ, 300 গ্রাম কম 10 কেজি আছে।
300 গ্রাম কম 10 কেজি। মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রিল। দেখেন গাইস, তো এখানে কতগুলো গ্রিল বানাইছে।
আপনারাও এই ডিজাইনের গ্রিল বানার বাবান ইচ্ছা করলে।
হ্যাঁ, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে গ্রিলের ডিজাইনটা অ্যাকচুয়ালি কীরকম লাগছে। আমার কাছে অনেক ভালো লাগছে। এই ডিজাইন গ্রিল বানাইলে অবশ্যই আপনাদেরও ভালো হবো। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে জানাই দিবেন বা পৌঁছাই দিবেন। আপনারা যদি এরকম ধরনের গ্রিলের ডিজাইন বানাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা দোকানে পৌঁছাই দিব।